হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় তার আমলের সিলসিলা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন মিন সাদকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদু লাহু ইলমুন ইউনতাফাউ বিহি। আওলাদ নেক আওলাদ ভাগ্যর ব্যাপার, বড় আল্লাহ মানুষ আওলাদ নষ্ট হয়ে যায়। আচ্ছা হোক আছে দেখি শয়তান নাকি মানুষ বড় শয়তান হইতে পারে না, কারণ কোনো কালো পাইছেন নি আপনারা ইবলিসে বা ইবলিস তো সবচেয়ে বড় হেড, এই ডিপার্টমেন্ট হেডলাইন হে খোদাই দাবি করছে, কিন্তু মানুষে খোদাই দাবি করছে নি, করছে। ফেরাউনে খোদাই দাবি করছে। ফেরাউন গিয়া তো কইছিল বলে তুই তা কেতা করলে, তুই তো খোদাই দাবি করলে, আমি তো করছি না। খোদা বুঝছি মানুষে খোদাই দাবি করতে পারে, আর এই দাবি হইল যে খোদা মানুষের কাছে ক্ষমতা আইতে আইতে আর যদি গজব নাজিল না হয়, বেটা অটল হইয়া বাতের এখন দেওয়া খালি কই বলে বাবা ফোন না, আর বেটা কই বলে বাবা ফোন না ফরমানি করলে দুনিয়ার শাস্তি না হয়ে দিতা না, হতো হইব হতো হইব। আর বেটা উঠিয়া এখন হে ও এক বেটা ইগিয়ে তার বাপরে সেতায় বাহারে সেতায় জমিল সরুতায় পড়িতরা সকল খালি আগুয়ার, আর তুমি করে বাবা বাবা ফোন না ফরমানি করলে এগুলো জবাব কিতা? আল্লাহ ইসুল আলী কোরআন শরীফ ফালাম্মা নাসু মা যুকিরু বি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। তুমি যখন আল্লাহর ইয়াদ তোমার দিল থেকে যাইব কি, আল্লাহর খৌফ যাইব কি, এই সময় তোমার দরজা সব খান আল্লাহ খুলিয়া দিলেই বলে যা খান যাইতে পারো যা আগুয়া। আখাযনাহুম বাগতাতান, হঠাৎ আল্লাহ ধরবা তোমার। এর লাগি আল্লাহ কইল যারার কিছু সম্পদ আছে, কইল ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। কয় বলে দেওয়ার আল্লাহ সময় দিলে আমি কিতা করবো, সদকা করবো, দিব আল্লাহ রাস্তা দিয়া, আর আমি কিতা সালেহি লোক বলি দিব, সালেহ বলি দিব, বলে এটা না সময় শেষ হয়ে গেছে। এই সময় এর লাগি মানুষে বইয়া কিছু সময় ফিকির করা উচিত যে কই আছি, কই আছি, আমার মূল জায়গা কই। উজগুরু হাজিবাল্লাহ হাজিবাল্লাহ জাত আইল মৌত, মৌতের কথা তোমরা স্মরণ করিও।
জি, দেখইন জানি আপনার এমন এক বেমার অইছে, আর বাঁচবার কুনু আশা নাই। জি, আর বেটা থাকে ফুয়র ঘরো। ফুয়াইন্তরে ডাকিয়া নিয়া কয়, "রে বা, আমি যদি মরি যাই, তে আমার মূল ঘরো আর নিও না। ইনো আমারে নিয়া কিতা করতায়, বড় শখ করি ঘর বানাইছিলাম, ইখানো তো আমি রইতাম পারতাম না। আমার জাগা তো ইখান নায়, আমার জাগা তো মূল ঠিকানা অইলো কবর।" অউ চিন্তা মানুষর মাঝে জোয়ান থাকতেও এও ফিকির করইন জানি। তে এরলাগি আল্লায় আমরারে বউত সহজ সহজ পথ অকল দিছইন। জোয়ান অকল, ই জোয়ানির সময় বড় কঠিন পরীক্ষা আমরার মা বাপ। ই মা বাপ কঠিন পরীক্ষা। আমি কুনু কুনু কই, আল্লায় কাছে খাবো লাগাইতে লাগাইতা বুলে, মা বাপ অইগেছইন কুয়ার বেং। কুয়ার বেং কিলা? বুলে, বেং কয়গু কুয়াত আর হুরুতা কতগু গিয়া ফাত্তর দি ইটাইতরা ফুর্তি কররা। আর বেঙ্গে কইতরা রে হুরুতা, তুমরা ফুর্তি কররায় আর আমরার কল্লার ছাড় ফাটিয়া যার গিয়া। ই কল্লার ছাড় ফাটিয়া যার, যেটা বলো তা কররায়, ওরও গিয়া লাগাইছো গান এখান, হলো লাগাইছো, বিয়া বাড়িত যারা জোয়ান বেটাইন বেটিন জমিয়া যেটা বলে কররায়, আর বুড়া বেটা খালি করে দিয়ে হাত পাত দিয়া আটিতরা। বলে, "হায় রে, পয়সা করছিলাম, আর বাদে ইগুইন্তে তো আমারে লাশ করি ফেলাই দিরা।" ইখান তো বুঝতায়, খালি মা বাপর দোয়া, মা বাপর দোয়া। দোয়া কিতা মানষে খালি মুখ দি করলে অয়নি, দোয়া দিল থাকি নায়নি। ই দিলর দোয়া, দিলর বদদোয়া থাকে। দেখো যদি একজন মানুষ উল্টায় নমাজ পড়ে যদি, বেটা বহুত খুশ, বুড়া মানুষ, বলে, "যাউক, নমাজ পড়ে, নমাজ পড়িয়া দোয়া করবো মরিতে, নমাজি এগু ফুয়া থইয়া গেলাম।" জি, আলিম উলামারে পাইলে মানষে কয়, দোয়া করো দিলে আবার হুরুতা গুনতে নমাজ পড়ো। আর নমাজ পড়ইলা, বেটায় <coughs> চকুর পানি ফেলাইয়া কয়, আমার আর কিসমত নাই, কিন্তু কইতে কইতে আমার কথাবার্তা উঠইল না। এখন তার দুস্তর আর কুনু শেষ নাই। তে দুস্তর, দুস্তির কুনু শেষ নাই, খালি অগু বন্ধু, হগু বন্ধুরে দেখ সাইড কুনু বালা বিপদো পড়িয়া তোর গতর ফসি গেছে কি? জি? ই সময় আর মা বাপর খালু নাকো আর দুর্গন্ধ লাগে না, বিশেষ করি মার নাকো দুর্গন্ধ লাগে না। জি? ই সময় মা বাপর মায়া আরো বাড়ি যায়, যত বেকামো অইবায়, মা বাপর মায়া ই পরিমাণ আরো বাড়ে। কারণ অইলো ইটার মাঝে আর দুই নম্বরি কুন্তা নাই। যার কারণে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছইন, তুমরার মা বাপর দোয়া তুমরার লাগি মকবুল। দোয়া লইও মা বাপর, কথা বুঝছইন নি?
বাবা তাই হুরুতারে হরাইতো করি। পয়লা আরম্ভ করছে খ্রিস্টানে, এটা আমরা দেশো শুরু করি দিছে। কিলা? ও যে ইউরোপ যায়, মানুষ সতর্ক থাকে। হুরুতারে বাড়িয়ে বাড়ি দিয়ে যদি স্কুলো গিয়ালে এমনিও জিগাইব, বলে, "তোর বাপে মারছে নি, বাপে মারছে নি?" হুরুতার জাত তো, কইব, "মারছে।" সিট দেখাইলে তো পারে, যদি তে আর ধরিয়া ইগু আর নিব কি, কইব, "ইগু মারলা এখানে।" বেটায় তার ফুয়ারে মারছিল, বলা সাব। মারিয়া আনলে কইয়া দিছে, কতখান আধা কিলোমিটার না কত কইছে, দূরই থাকতো, ঘরো আইতো না, হুরুতারে মারলো কেনে? হে অই গেছে কি এখন যেখানো ধর্ম বুঝে না, হে হুরুতার দরদ, হে হুরুতার দরদ মা বাপর ভিতরে কিতা আছে এখানে, হে না আকল দি বুঝা তার কোনো ক্ষমতা নাই, আল্লায় আকল দিতে বুঝতে পারবো। এরা কোনো সময়ও কি কোনো আওলাদর উপরে আঘাত করতো নায়। যত সময় পর্যন্ত জানো দেখবো যে এগুরে জাগাত আনতে অইলে আঘাত না করলে অইতো নায়, বুঝলি? এর কারণে বাবার উপরে এক ঘটনা কইছিল একজনে, এক ফুয়া বিগড়িছে আর এগু তো খবিস অকলর লগ ধরছে গিয়া, লগ ধরিয়া আর বাপরে এখন বিগড়িছে মারিলিতো। রাইত আইছে গিয়া ঘরর কান্দাত ইয়া দেখে বাপের সামনে মায়ে খানি দিছে। গরিব মানুষ কিতা করিয়া মোটামুটি মুরগ জবো করছলা। তে বাপে চকুর পানি ফালাইয়া কইতে রে বা, আমি খাইতাম না, অগুনতা থই রাখো, ওর ফুয়াগু যদি আয় তে খাইব। আল্লায় তারে হেদায়ত করতো, ইখান হুনিয়া চিন্তা করলো রে, বেটায় আমারে থইয়া ভিতরে দি লুকুয়া যার না। আমি আইছি বার্তা করি। <coughs> ঘরো আইয়া বাবার পাওত ধরছে, ধরিয়া কইল, "বাবা, আমি জানতাম না বাবা, তুমি যে আমারে অত মায়া করো।" ই মায়া কেনে আল্লায় দিছইন, ও মায়া দিয়া বুঝতো যে আমি আমার বাবা যদি আমার এই পরিমাণ মায়া করইন যে আমার আল্লায় আমারে মায়া করিয়া বহুত জিনিসর আদেশ দিছইন, বহুত জিনিসর নিষেধ করছইন, মায়া করিয়া করছইন। ও মানুষ আল্লাহর মায়াত পড়ি যায়, পড়িয়া কিতা করে বলে আল্লাহর গুলামিত লাগে। তো সম্পদ থাকলে আল্লাহর ওয়াস্তে দে, তোলাই লইয়া আল্লাহর ইবাদত করে, বন্দেগি করে। আল্লায় আপনারে সহি সমঝ দিতা শুভ হোক, আমিন। মহিলা অকলে যদি আপনার ওয়াজ হুনইন, তেউ আপনারাও সাহাবিয়া অকলর জীবনী, নেককার মহিলা অকলর জীবনী, বিশেষ করি উম্মাহাতুল মুমিনিন অকলর জীবনী পড়ইন যে সমস্ত উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত লাগি সমস্ত উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিন অকলর গেছে ঋণী, কারণ এরা দুজাহানর বাদশার খিদমতর মতো খিদমত করছইন। 2 নম্বর অইলো আমরার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন খিদমত করছইন, যে খিদমতর কারণে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তান উফাত শরীফর বাদে সব সময় রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই খিদমতর কথা কইয়া চকুর পানি ফালাইতা। তান সই অকলর লগে খানি পাঠাইতা, ছাগল জবো করিয়া গোস্ত পাঠাইতা। এমনে আল্লায় যেলা নবী তান সঙ্গিনী অকলরে অলা দিছলা। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তে আল্লাহর নবীরে এই সান্ত্বনা আর কেউ দিতো পারছে না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গেছে যে কোনো দুশ্চিন্তা লইয়া রসুলে পাক আইলে দুশ্চিন্তাটা দিল থাকি কাড়িয়া নিয়া দিতা। কথা বুঝছইন নি? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কইন, "আয়েশা, আমি যে খাদিজার খালি তারিফ করি, আমারে আল্লায় এই মহিলার সম্পদর দ্বারা যে পরিমাণ উপকৃত করছইন, আর কেউরর সম্পদ দ্বারা ইলা আমারে উপকৃত করছইন না। তারে আল্লায় বিশাল সম্পদ দিছলা, সম্পূর্ণ সম্পদ তাইন আমার গেছে দিলা, আমার লাগি দান করিলিছলা, আমি যেলা ইচ্ছা অলা খরচ করছি।" মা আয়েশা সিদ্দিকা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু, এর লাগি এক সন্দেহ দূর করি দেই, অনেক মাদ্রাসার ছাত্র কিবা কইতা পারতা নায় যে আল্লাহর হাবিবর আওলাদ যারা, সারাও তো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার বতন মুবারক থাকি আইছইন নানি। আর তাইনও তো অইলা ই উম্মতর মাঝে পয়লা ইমানদার অইলা কে? তাইন নায়নি? সিদ্দিকে আকবরের বাদে। কারণ ই খবর পাইবার আগে তাইন কিতা অইছইন? তাইন আল্লাহর নবীর গেছে যে জিবরিল আইছইন, তাইন নবী কথা তো বিশ্বাস করছইন। তো তার আওলাদ অকলর তো শাদি জাহিল, ই সময় আল্লাহর পক্ষ থাকি নিষেধ করা অইছে না, আর ইটা জায়েজও আছিল। তখন বিয়া অইছে যে যারা এরার মাঝে কেউ অমুসলমানও আছলা, কিন্তু ই সময় যে এরা কিতা আছলা? অউ এক সংক্ষিপ্ত জবাব যে মা আয়েশা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম মুসলমান অইছইন, আর তার লগে অইয়া তার আওলাদ অকলও মুসলমান অইগেছইন। কউক্কা সুবহান। মুসলমান অইগেছইন গিয়া। আল্লায় তার হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে, সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এই আওলাদ অকল, এর কারণে সারা দুনিয়ার সুফি অকল, বুজুর্গ অকল আহলে বয়তর গেছে ঋণী। কারণ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি মকতুবাত শরীফের মাঝে লেখছেন যে সারা দুনিয়ার ওলি অকলর বেলায়েতর মরকজ হইলা সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আছেন বা হযরতে মা ফাতেমা, আর মা ফাতেমা জোহরার সঙ্গে আছেন কলিজার টুকরা হল সাইয়্যিদুনা ইমামে হাসান, সাইয়্যিদুনা ইমামে হুসেন। এই নিষ্ঠুর দুনিয়া, এই দুনিয়া বড় নিষ্ঠুর। তালিবুদ দুনিয়া মগরুর, আর দুনিয়া জিফাতুন। দুনিয়ারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মরা গরু কইছেন, আর দুনিয়া মালউনুন মালউনুন মা ফিহা, খালি দুনিয়ার লাগি যে দুনিয়া এটা মালউন। এই আপনার দুনিয়া নিষ্ঠুর দুনিয়া। এই দুনিয়ায় যারা হাউজে কৌসর থেকে আপনারে পানি পান করাইবা, যারা আপনার বেহেশতের সর্দার হইবা, তারা ওই দুনিয়ায় দুনিয়ার হিস্সা থেকে বড় কম দেওয়া হইছে। এরারে শেষ পর্যন্ত সাইয়্যিদুনা ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রে তার বাচ্চা কাচ্চারে এক কাতরা পানিও দেওয়া হইছে না। পানির পিয়াসে রসুলে পাকের আওলাদ হল এই পানির পিয়াসে পিয়াসি অবস্থায় দুনিয়াতে গেছেন। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আসল জায়গা থেকে সারা দৌলত তালা আওলাদ হলরে আনিয়া দিলাইছেন। আল্লাহর হাবিবে ফরমাইল, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। ভাই জোয়ান হল, দিলর মহব্বত দিলর মাঝে ঢুকা। ও যে জিকির আমরা করি, জিকির একটা উদ্দেশ্য হইল খালকা করিয়া জিকির করলাতে একজন হিসাব হয়ে গেলা জিকির করিয়া সকলে করতা জিকির, কথা বুঝছেন নি? যে জিকির যে করি মানে দিলর লগে নিয়া আল্লাহর মহব্বত, আল্লাহ রসুলের মহব্বত রে দিলর লগে নিয়ে মিলাইতা। কারণ অন্য মহব্বত ঢুকাইবার লাগে সারা জীবন চেষ্টা করতে শুনলেন অন্য ধর্মর মানুষে, হিন্দু ধর্মর মানুষে কিতা ইবাদত করে? তারা ইবাদত হইল তারা রাম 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 তা জফে জফে নাই জফে তারা ওগুলি হারায় বিচ্ছি। তে আমরা জিকির যে করি, এই জিকির হইল দিলর লগে সম্পর্ক থাকতো। এর লাগে চিল্লা চিল্লি করিয়া যে আপনার রং রং করিয়া, এটা হইল একটা রং রং। যে কোনো জিনিস রিয়া হাবাই গেলে কি বাতাস হাবাই গেছে বিচ্ছে। জি আল্লাহ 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 আল্লাহ। দেখছইন নি, খানকা করছইন এক জাগাত। করিয়া এর মধ্যে আরো কত কি কইলা যে ইটা খানকা করিয়া ফিরাকে যদি কোথা মিললো না, তে দোকানও নিয়া তুলো ওখান কিলা হইলে সড়কর কান্দাত খানকা আর করিলাম। কথা বুঝছইন নি? যেটা বেচিয়া খাওয়াত লাগিয়া আর কদিন থাকে নি। যার কারণে হকল জিনিসর মাঝে ইখলাস, আপনে দোয়া দুরুদ কররা। একজন মানুষে একলা দোয়া করলে ইটার পাওয়ার তো বেশি কেনে? রসুলে পাক ফরমাইন, সাত গুরু মানুষরে আল্লাহ আরশে আজিমর ছায়ার নিচে জাগা দিবা, যেদিন আরশে আজিমর ছায়া ছাড়া কোনো ছায়া থাকতো নায়। এক গুরু মানুষ অইলা শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে জোয়ান অকলে তার জোয়ানি আল্লাহর গোলামিত কাটাইছে। আয় আল্লাহ, আমরার জোয়ান অকলরে দিনদার বানাইয়া দেও, সবে কউক্কা আমিন। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যারার মসজিদর লগে, নমাজর লগে দিল বান্ধা। রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহ। নিরাই নিগুড় বইয়া আল্লাহরে ইয়াদ করলো, আর তার চোখ থাকি অঝোর ধারায় চকুর পানি জারি অইলো। ও খিলওয়াত, তো আমরার এই ইখলাস, ও যে আমরা কোনো সময় বিভিন্ন ধরনের আপনার রিয়াজ সেবা এটার থাকি বাঁচিয়া থাকার চেষ্টা করইন যে আমি আর লম্বা করলাম না, দোয়াও চাইরাম আপনাদের গেছে যে আল্লাহ আপনার দিলর মাঝে একটা পরিবর্তন আনিয়া দেউক, সব কউক্কা আমিন।